চলে এসেছি গল্পের আসরে, আমি সুপ্রীতি। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আজকের বিষয় ঝুলন যাত্রা। দু হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট এই ঝুলন যাত্রা পালিত হবে। এটি একটি হিন্দু ধর্মীয় উৎসব যা ভগবান কৃষ্ণ এবং ভগবান জগন্নাথকে উৎসর্গ করা হয়। এটি উত্তরপ্রদেশের মথুরা এবং বৃন্দাবন শহরগুলির পাশাপাশি পশ্চিমবঙ্গের মায়াপুরে, যেখানে ইসকনের বিশ্ব সদর দপ্তর অবস্থিত, সেখানে অত্যন্ত আড়ম্বর এবং আনন্দের সাথে উদযাপিত হয়। সারা দেশে ভগবান জগন্নাথ মন্দির এবং ইসকন মন্দিরেও ঝুলন যাত্রা পালিত হয়। সারা বিশ্ব এবং দেশ থেকে ভক্তরা এই মন্দিরগুলিতে উৎসব উদযাপন করতে সমবেত হন। এটি একটি দোল উৎসব যা হিন্দু ক্যালেন্ডার মাসে শ্রাবণে পালন করা হয়, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডারে জুলাই থেকে আগস্ট পর্যন্ত চলে। এটি চাঁদের মোম পর্যায় অর্থাৎ শুক্লপক্ষের এগারোতম দিন শুরু হয় এবং পূর্ণিমা শ্রাবণ পূর্ণিমা দিনে শেষ হয়। ঝুলন যাত্রা উৎসব বৃন্দাবনে ভগবান কৃষ্ণের যৌবনে খেলা খেলা উদযাপন করে, যেখানে বিশ্বাস করা হতো যে তিনি তার সহধর্মিণী রাধা এবং তাদের বন্ধু গোপী এবং গোপদের সাথে দোলনায় খেলতেন। এই উৎসবের সময় সুন্দরভাবে সজ্জিত দোলনাগুলি তৈরি করা হয়। প্রায়শই সোনা বা রূপো দিয়ে তৈরি হয়, যার উপরে ভগবান কৃষ্ণ বা ভগবান জগন্নাথের মূর্তি স্থাপন করা হয়। এর পাশে রাধার মূর্তিও স্থাপন করা হয়। এদিক ওদিক দোলনা দোলাতে থাকে ভক্তদের গান ও নৃত্যের তালে তালে। ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত ভক্তিমূলক স্তোত্র এবং গান ভক্তরা গেয়ে থাকেন। দেবতাকে বিশেষ অন্নপ্রসাদ দেওয়ার পাশাপাশি বিশেষ আরতি করা হয়। কিছু মন্দিরে শুধুমাত্র একদিনের জন্যই ঝুলন যাত্রা উৎসব পালন করা হলেও অন্যান্য মন্দিরে একাদশীর দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত এই শ্রাবণ মাসেই পাঁচ দিন ধরে পালন করা হয়। এই উৎসবটি জুলাই আগস্টের সময়কালে হয়। এটি বৈষ্ণবদের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন হল ভারতে বর্ষাকালে রাধাকৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি আনন্দের উৎসব।
ভারতের সমস্ত স্থানের মধ্যে এই মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুর ঝুলন যাত্রা উদযাপনের জন্য সবচেয়ে বিখ্যাত। ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমা বলা হয়, আবার একে রাখি বন্ধন উৎসব নামেও পরিচিত হয়। সারা বিশ্ব থেকে হাজার হাজার কৃষ্ণভক্ত পবিত্র শহর মথুরা, বৃন্দাবন, উড়িষ্যার পুরী এবং পশ্চিমবঙ্গের মায়াপুরে যান। রাধা এবং কৃষ্ণের মূর্তিগুলিকে বেদি থেকে সরানো হয় এবং ভারী অলঙ্কৃত দোলনায় স্থাপন করা হয়। সকল ভক্তরা প্রভুর প্রেমে মগ্ন হন। বৃন্দাবনের শ্রী রূপ সনাতন গৌড়ীয় মঠ, বাঁকে বিহারী মন্দির এবং রাধা রমন মন্দির, মথুরার দ্বারকাধীশ মন্দির, জগন্নাথ পুরীর গৌড়ীয় মঠ, ইস্কন মন্দির, গোবর্ধন পীঠ, শ্রী রাধাকান্ত মঠ, শ্রী জগন্নাথ বল্লভ মঠ এবং ইস্কন প্রভৃতি জায়গায় যেখানে এই উৎসব তাদের সবচেয়ে বড় জাঁকজমকের সঙ্গে পালিত হয়। আসন্ন ঝুলন যাত্রায় সবাই অংশগ্রহণ করুন, এই আশা নিয়েই আমি এই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।